ব্যতিক্রমী নির্বাচনী প্রচারনায় ব্যস্ত সময় পার করছেন খুলনা বিভাগের বিএনপির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। Dokhin Bangla desk report. Jessore ৩ সদর আসনের বিএনপি মনোনীত প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিত ব্যতিক্রমী নির্বাচনী প্রচারণা চালিয়ে ভোটারদের মধ্যে প্রশংসা কুড়িয়েছেন। প্রচলিত কোলাহল মুখর নির্বাচনী রীতির বাইরে গিয়ে তিনি মাত্র ২ থেকে ৩ জন সঙ্গী নিয়ে প্রচারণা চালাচ্ছেন। এতে জনদুর্ভোগ এড়ানো ছাড়াও ভোটারদের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন সম্ভব হচ্ছে বলে মনে করছেন স্থানীয়রা। নির্বাচনী মৌসুমে সাধারণত প্রার্থীদের গণসংযোগ মানেই মিছিল, মাইকিং আর ভিড়ে ভরা পথঘাট। এতে প্রায়ই যানজট, শব্দদূষণ সহ নানা ভোগান্তিতে পড়েন স্থানীয় মানুষ। তবে অনিন্দ্য ইসলাম অমিতের প্রচারণায় এসবের কোনো চিহ্ন নেই। তিনি প্রতিদিন কয়েকজন ঘনিষ্ঠ স্বজনকে সঙ্গে নিয়ে শহরের ওয়ার্ড ও বাজারঘাটে ঘুরে ঘুরে মানুষের সঙ্গে কথা বলছেন, শুভেচ্ছা বিনিময় করছেন এবং ধানের শীষে ভোট চাইছেন। কোনো মাইকিং বা মিছিল নয়, মানুষের বাড়ির দরজায় গিয়ে হাসি মুখে জানাচ্ছেন পরিবর্তনের আহ্বান।
আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা সবাই? আমি অনিন্দ্য ইসলাম অমিত, আমার বাবার নাম তরিকুল ইসলাম। আমি ধানের শীষ মার্কা নিয়ে দাঁড়িয়েছি। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই আর ধানের শীষ মার্কায় ভোট চাই। সকলে ভালো থাকবেন। আমি অনিন্দ্য ইসলাম অমিত। ভালো আছেন? জি জি। ও আচ্ছা আচ্ছা, দোয়া করবেন আমার জন্য। ভালো আছো তুমি? দোয়া করো। ধানের শীষ মার্কায় ভোট চাই। ভালো আছেন? দোয়া করবেন।
দোকানদার
আমার বাবার নাম তরিকুল ইসলাম। দোয়া চাই আপনাদের কাছে, ধানের শীষে ভোট চাই। ধানের শীষ মার্কায় ভোট চাই। দোয়া করবেন আমার জন্য। ধানের শীষ মার্কায় ভোট চাই। তারপর আপনার মতো সকলের কাছে দোয়া চাইতে এসেছি, সকলে দোয়া করবেন আর ধানের শীষ মার্কায় ভোট চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন? আমি অনিন্দ্য ইসলাম অমিত, আমার বাবার নাম তরিকুল ইসলাম।
ক্যামেরাটা ভালো না?
ভালো আছেন? এখন এখানে চলে আসছে? আমি আপনার কাছে ভোট চাই ধানের শীষ মার্কায়। আপনি দোয়া করবেন আমাকে, আর একটু মেহরবানি করে আপনার পরিবারের সাথে কথা বলবেন যে আমি আপনার মাধ্যমে তাদের। আমার নাম অনিন্দ্য ইসলাম অমিত।
তরিকুল ইসলাম, আমি ধানের শীষ মার্কা নিয়ে দাঁড়িয়েছি। জি। হ্যাঁ। সবাই কেমন আছো?